ভয় নাই, হতাশ হইও না। ভবিষ্যৎ গর্ভে কি নিহিত আছে তা জানিবার জন্য ব্যস্ত না হইয়া বর্তমান মাত্র লক্ষ্য করিয়া চলিতে থাকো।
লাইন বন্ধ করে দিয়েছে।
সত্য পথ হইতে বিচ্যুত হইও না। সত্যকে আশ্রয় করিয়া যদি সর্বশান্ত হইতেও হয়, তাতে ভয় বা দুঃখ কিছুই নাই, বরং পরমানন্দ ও মঙ্গল আছে। শ্রী শ্রী রাধা গোবিন্দের কৃপায় তোমরা সত্যের জ্যোতির্ময় রূপ দর্শন করো। সত্যমেব মহাবলম, সত্যই মহাবল। যাহারা সত্যকে অবলম্বন করিয়া সৎ পথে চলে, বিজয় মাল্য তাদের ভাগ্যেই জোটে। আর যাহারা অসৎ পথ অবলম্বন করিয়া কলুষিত জীবন যাপন করে, তাদের পরাজয় নিশ্চিত। অতএব তোমরা সত্যকে অবলম্বন করিয়া সত্য পথে চলো এবং স্বাবলম্বী হইয়া জীবন সংগ্রামে অগ্রসর হও। তোমাদের জয় অবশ্যম্ভাবী। সকলে সৎ পথে চলো, সৎ চিন্তা করো, সৎ লোকের সঙ্গ করো। শ্রী ভগবানের নাম সর্বজীবের সর্ব অশুভ বিনাশ করে, এই বিশ্বাস মনে দৃঢ় করিয়া প্রতিটি নরনারী তার নাম করো। তোমরা দুষ্কৃতকারী হইও না বা দুষ্কৃতকারীদের সঙ্গে সহযোগিতা করিও না। তোমাদের এই মহাসংকটে একমাত্র কর্তব্য সৎপথে চলা, সৎ কার্য ও সৎ চিন্তা করো। নিজ নিজ সন্তানগণকে কুসঙ্গ হইতে দূরে রাখিয়া সৎপথে চালিত করিবে। চতুষ্পদ ধর্মের কলিযুগে মাত্র একটি পদ অবশিষ্ট আছে, তা সত্য। সত্যকে অবলম্বন করিয়া কৃষ্ণ নাম কীর্তন করিতে পারিলে তার আর কোনো ভয়ের কারণ দেখিতেছি না। হে মানবগণ, যদি বাঁচিতে চাও তবে সৎ পথ গ্রহণ করো। শ্রীগুরু সঙ্গের সত্য সেবা নীতি ধর্মের পবিত্র বেদীমূলে আত্মোৎসর্গ করো, তা হইলেই তোমরা এই ধ্বংসের মধ্যেও বাঁচিয়া থাকিবে, নতুবা অন্য কোনো পন্থা নেই। সকলেই ভদ্র অর্থাৎ সত্যম শিবং সুন্দরমকে দর্শন করুক, কেহ যেন দুঃখপ্রাপ্ত না হয়।
শ্রী গুরু জয়।